তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গাইবি মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারব। যে সাইবার যে আইনটা সেটা নিয়ে অনেক দীর্ঘসূত্রিতা হচ্ছে এই আইনটা নিয়ে আলটিমেটলি কি করা হবে সেটা নিয়ে আপনাদের মধ্যেও প্রশ্ন রয়েছে আপনাদের শুধু একটা জিনিস জানাই আমরা এই আইনটা প্রত্যাহারের বা সংশোধনের কাজটা করছে হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ওনারা যখন আমাদের পরামর্শ চান আমরা পরামর্শ দিই কিন্তু এই কাজটা মূলত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাইবার সিকিউরিটি আইনের ব্যাপারে বিভিন্ন রকম পরামর্শ আসছে যতবারই ড্রাফট করা হয় দেখা যায় না কারো আপত্তি আছে না কারো আবার পক্ষে থাকছে তো এটা নিয়ে আপনার সম্ভবত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় চিন্তা করেছে যে আরও ডিটেল নেগোসিয়েশন করবে তো আমরা চিন্তা করলাম এই জন্য তো বসে থাকা যায় না সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আমরা উদ্ধ করে ফেলার প্রক্রিয়া শুরু করেছি এটা তো মূল কনসার্ন তারপর আস্তে ধীরে আরো কনসালটেশন করে সাইবার সিকিউরিটি আইন যেটা আছে সেটার সংশোধন অথবা বাতিল এই ব্যাপারে তথ্য প্রযুক্তি সিদ্ধান্ত গ্রহণ করবে তা আমরা সাইবার আইনের অধীনে যে স্পিচ অফেন্স আছে সেই মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ অলরেডি গ্রহণ করেছি আমরা তালিকা করে দেখেছি বিগত সরকাররা বলে তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মামলা করা হয় এর মধ্যে তিনশো বত্রিশটি স্পিচ অফেন্স সংক্রান্ত মামলার বিচার চলছে বিচার চলছে এর মধ্যে সাতান্নটি মামলা হচ্ছে তদন্তাধীন আছে এই যে তিনশো বত্রিশটি মামলা বিচারাধীন আছে এইগুলি উজ্জ্ব করার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের ভূমিকা রাখার অবকাশ আছে এই তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে ইতিমধ্যে আমরা প্রায় অর্ধেক মামলা প্রত্যাহার করেছি বাকিগুলো করা হবে আর এই আইনের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই ব্যাপারে আপনার তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে অচিরে আরও জানতে পারবেন আরেকটা আমাদের লক্ষ্য ছিল আমাদের দায়িত্ব গ্রহণ করার পরে আপনারা জানেন বিগত পনেরো বছর ফেসিস গভর্নমেন্টের আমলে বহু গাইবি মামলা দায়ের করা হয়েছিল আমি নিজেও ব্যাপারে লেখালেখি করতাম তো আমাকে প্রায় দেখতাম মানুষ প্রশ্ন করতো যে আমি এখন কি করছি এটা নিয়ে আপনাদের প্রথমেই বলি আমরা এই উদ্যোগ গ্রহণ করতে দেরি হয়েছে কারণ গত সরকারের আমলে যে চার সাড়ে চার হাজার পাবলিক প্রসিকিউটর ছিল তারা এই পাঁচ অগাস্ট গণপুত্থানের বিজয়ের পর তারা সবাই পালিয়ে গেছেন অল্প পঞ্চাশ ষাটজন বাদে কেউই ছিলেন না ফলে পাবলিক প্রসিকিউটর না থাকলে তো আমরা মামলা উদ্যোগ করতে পারি না পাবলিক প্রসিকিউটরের মাধ্যমেই আইন মন্ত্রণালয়কে কাজ করতে হয় বা সরকারকে কাজ করতে হয় তো পাবলিক প্রসিকিউটর নিয়োগ হওয়ার সাথে সাথে আমরা গাইবি মামলাগুলা লিস্ট করার এবং তালিকাবদ্ধ করার আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু করি এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ইতিমধ্যে পঁচিশটি জেলায় আড়াই হাজারের বেশি মামলাকে গাইবি মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি আড়াই হাজারের বাইরেও আরো অনেক থাকতে পারে আমরা ইতিমধ্যে পঁচিশটি মামলায় আড়াই হাজার আড়াই হাজারের বেশি মামলাকে রাজনৈতিক হয়রানামূলক মামলা হিসাবে বা গায়বি মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে আপনাদেরকে এটুক শুধু বলতে চাই যে এই আড়াই হাজারেরও বেশি যে মামলা আছে এখানে লক্ষ লক্ষ আসামি আছে এবং এটা এক্সস্টিভ নাম্বার না আরও অনেক জেলাতে আরো অনেক মামলা আছে এবং পঁচিশটি জেলাতেও আরও মামলার খবর খোঁজ খবর নেওয়া হচ্ছে তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গাইবি মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো